হ্যালো এভরিওয়ান, আমি ঝুমার আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বিয়ে এবার গায়ে হলুদ তো কমপ্লিট হয়ে গেছে, আর এই সন্ধে মতো হয়ে গেছে। আর তো ওখানে যাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমি একটা পরে নিয়েছি কাতান বেনারসি। আর এখানটায় নান্নি মুখের যে আয়োজনটা সেটা শুরু হয়ে গেছে। আর রাত্রির 2টো নাগাদ মনে হচ্ছে লগ্ন, সেই জন্য একটু তো বোরিং হবে। তো চলুন আমরা সেজে গুজে একদম চলে এসেছি গেস্ট হাউসে। আর এই হচ্ছে গেস্ট হাউসের গেট। গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর গেস্ট হাউসটা আমাদের বাড়ি থেকে প্রায় মিনিমাম 7 মিনিট একটু হেঁটে আসতে হবে। আর বাড়ি থেকে 7 মিনিট হেঁটে আসার পরে তারপর আমরা গেস্ট হাউসটা পাবো। একদম নদী ঘেঁষাঘেঁষি গেস্ট হাউসটা, আর আমাদের বাড়িটাও নদী ঘেঁষাঘেঁষি, মোটামুটি একদম নদীর ধারে বলতে গেলেই চলে। আর এখানে আমরা এসে দেখলাম পুরোপুরি ভিডিও শ্যুট হচ্ছে। এটা আমার দাদা আর এটা ভাইজি, ভীষণ সুন্দর লাগছে। তো ওরা একটু ফটো তুলে নিচ্ছে। আর আমার মেয়েরা যারা আসছে, এবার বন্ধু বান্ধব তারা সমস্ত যারা সবাই আত্মীয় স্বজন এসেছে সবাই একটু ফটো শ্যুট করবে। আর দেখুন আমার গলার অবস্থা ভীষণই খারাপ, একটু আস্তে আস্তে ভয়েস দিতে হচ্ছে, মানে ভয়েসটা ভীষণই খারাপ লাগছে, জানি না বুঝতে পারছি না কেমন। আর হচ্ছে কি আইসক্রিম টাইসক্রিম খেয়েছি তো সেই জন্য একটু গলার অবস্থাটা ভীষণভাবে খারাপ হয়ে গেছে। আর এই দেখুন এইখানটা খুব সুন্দর সাজিয়েছে। আর বর যেখানটায় বসবে সেখানটা একটু ওদিকটা ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে বিয়ের আসর। বিয়ের আসরটা তো ভীষণইভাবে সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখুন চলে এসেছে আমাদের বর মশাই। আমরা বরমশাইকে আনতে চলে এসেছি শাঁখ নিয়ে। এটাও নদীর পাড় ধরে এসেছি একদম। আর এখানে একটা পাশে মন্দির আছে, আর মন্দিরটা প্রণাম করেই মিনিমাম চলে আসবো আমরা হেঁটে হেঁটে গেস্ট হাউসে। আর যেহেতু রাত্রির লগ্ন, মানে রাত্রি দুটোই লগ্ন, তো আমরা তো থাকবো মোটামুটি যতক্ষণ পর্যন্ত না বিয়েটা কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো ওখানে। আর তা তো চলুন বর নিয়ে চলে এসেছি। আর এখানে ফটো শ্যুট তো হয়েই চলেছে, সারা রাত ধরেই হবে মনে হচ্ছে। তো চলুন ওরা সবাই ফটো তুলে নিক, আর আমরা মোটামুটি এখন একটু খেয়ে নেবো, যেহেতু রাত্রির হয়ে গেছে। আর এখন বাজে মোটামুটি রাত্রির 11টা নাগাদ। তো আমরা চলে এসেছি, যেহেতু লগ্ন অনেকটা রাত্রিরে, তো আমরা খাওয়ার জন্য চলে এসেছি। এই দেখুন আমার দিদি আর আমার মেয়ে বসে আছে। আর একটু ফাঁকা ফাঁকা সবাই মোটামুটি শীতের রাত্রি তো খেয়ে দিয়ে সবাই বাড়ি চলে গেছে। আর আমরা যেহেতু থাকবো রাত্রির পর্যন্ত, আর সেই জন্য রাত্রি 11টা অবস্থা ঠিকঠাক আছে, এটা খেয়ে টেয়ে নিয়ে এলাম। এবার চলে এসেছি আমরা এখানে বিয়ের আসরে। আর এখানে বিয়ে শুরু হয়ে গেছে। আর বিয়েটা যেহেতু একটু রাত্রির মতো, তো মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এই দেখুন এখানে সামনে ওরা চলছে।
মানে সবাই সমস্ত জানো।
বরকে দেখো এখন সেজে গুজে এসে
তলায় কেবল মাথায় দিয়ে পান্ডুতে দিয়ে এলো কোণে মালা বদল করছে।
তো চলো এখানে চলছে মালা বদল পর্ব।
খুঁটি খাটা ছেড়ে দাও, নাহলে ভাই বাতারের মাথা খাও।
আর বিয়েটা হয়ে গেলেই আমরা চলে যাব বাড়িতে, ওখানে একটু রেস্ট নেবো।
যে ধরবে খুঁটি তার হাত হবে ঠুলি, যে ধরবে চাল পাতা সে পাবে বুড়ো ভাতা।
তারপরে যে সমস্ত কাজকর্মগুলো আছে সকালে সেইগুলোরও ব্যবস্থা করতে হবে।
এক পক্ষের নারী যারা থাকবে সারি সারি, দু পক্ষের নারী যারা থাকবে কিঞ্চিত দূরে।
তো চলুন বিয়েটা হচ্ছে, তো একটু মানে তোমাদেরকে একটু শেয়ার করি।
এরা সব উদ্ধ্বনি সংকট দেওয়া শুভদৃষ্টি হচ্ছে চাংড়াতলা। তিনবার দেখবে
একবার হলো তো। আরে একবার দেখলো না,
বাঁচতে সকল, তুই বাঁচতে সকল। একটা করে মালা খোলো, সব মালা খোলো।
এর হাতে ওটা
একসঙ্গে দুটোকে হয়ে গেছে তো, চারটে মালা।
একবার দেবে ও।
এনে এনে ধর ধর ধর। এটা কিন্তু গলা থেকে ছাড়বি না, তুই ধরে থাকবি হাত দিয়ে, ঠিক আছে?
চলো
আমি তো মিমিকে ঠিক করছি, তুই এখানে মামা করলে হয় মাম। হ্যাঁ দেখো
ভিতর দিক দিয়ে দাও, ভিতর দিক দিয়ে দাও।
ভিতর দিক দিয়ে তুই কিচ্ছু হবে না, তুই পড়া। আমি একদিকে কাত হয়ে যাচ্ছি।
এই রে ভয়তে আরে কিছু নেই, চিন্তা নেই, বিজু আছে তো ধরে নে। হ্যাঁ, একাই 100।
যা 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 যা, দাও দাও আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
আস্তে আস্তে দে রে। না না ঠিক আছে,
খুলে গেছে।
হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে। আরেকবার আরেকবার।
না মালাগুলো সব ছাড়িয়ে
এই এত বড় বড় মালা, এটা
হালকা করে বাঁধা ছিল না।
আরে একে বরকে নামিয়ে দিচ্ছে, তোমার একটু টানো, পিছন দিকে টানো, দাও দাও, খুলতে পারবে না।
সামনেটা একবার লোড হয়ে গেছে, সামনেটা লোড হয়ে গেছে। কি 7 জন্ম কি 14 জন্ম মতো জড়িয়ে গেছে এরকম।
ছেড়ে দে, নাকেরটা খুলে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে। নাকের ভিতরে ঢুকে গেছে, ছেড়ে দে।